আশ্বিন মাসে maa durga যদি পূজা করেন, তার উদ্দেশ্যে অঞ্জলি নিবেদন করেন, তাহলে এই একটি মা দুর্গার মন্ত্র প্রত্যেক দিন অন্তত একটি বার হলেও উচ্চারণ করুন। দিনের যে কোনো সময়ে আপনি এই মন্ত্রটি করতে পারেন। সব থেকে ভালো হয় যদি সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই মন্ত্রটি আশ্বিন মাসের প্রত্যেক দিন করতে পারেন। বন্ধুরা, আশ্বিন মাসকে বলা হয় মাতৃবন্দনার মাস, কারণ এই মাসেই পড়ে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা।
Durga Puja.
তাই এই মাসে মা দুর্গার আরাধনা করলে ব্যক্তির সর্বপ্রকার মঙ্গল হয়, সমস্ত বিপদ সমস্যা মায়ের কৃপায় দূর হয়ে যায়। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানাই যে এই বছর 1431 বঙ্গাব্দ 2024 সালে এই দুর্গাপূজা সম্পন্ন হচ্ছে আগামী 21শে আশ্বিন 8ই অক্টোবর মঙ্গলবার থেকে। এই দিনই পড়েছে পঞ্চমী তিথি। সায়ংকালে অর্থাৎ সন্ধেবেলায় শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন এই দিন সম্পন্ন হচ্ছে। পরের দিন বুধবার মহাষষ্ঠী এবং বৃহস্পতিবার মহাসপ্তমী। এই দিনকে কেন্দ্র করেই মা দুর্গার আগমন চিহ্নিত করা হয়। আর এই দিন যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তাই মায়ের এবার আগমন হচ্ছে দোলা অর্থাৎ পালকিতে, যার অর্থ দোলায়ং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু। এবছর মহাষ্টমী পড়েছে 24শে আশ্বিন 11ই অক্টোবর শুক্রবার। মহানবমী এবং বিজয়া দশমী একই দিনই সম্পন্ন হচ্ছে এই বছর, অর্থাৎ 12ই অক্টোবর শনিবার। শনিবার মায়ের গমনের অর্থ হল maa durga এবার কৈলাসে ঘোড়া অর্থাৎ ঘটকের পিঠে আসীন হয়ে ফিরে যাবেন দেবী। এর ফল ছত্রভঙ্গস্থ রঙ্গমে, অর্থাৎ সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ। ফলে শাস্ত্রমতে এই বছর মায়ের আগমন এবং গমন দুইয়ের ফলই মন্দ। তাই এই অশুভ প্রভাব কাটানোর জন্য আশ্বিন মাসে প্রত্যেক দিন অন্তত একবার হলেও এই দুর্গা মন্ত্র মুখে আনুন। দেখবেন সমস্ত মন্দ, সমস্ত অশুভ প্রভাব, সমস্ত সমস্যা এবং বিপদ দূর হয়ে যাবে। আপনার এবং আপনার পরিবারের নিশ্চিত রূপেই মঙ্গল হবে। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানায় যে এই মুহূর্তে আবার পিতৃপক্ষ চলছে, যার সমাপ্তি হবে আগামী 2রা অক্টোবর 15ই আশ্বিন মহালয়ার অমাবস্যার মধ্য দিয়ে। আর শাস্ত্র মতে এই পিতৃপক্ষ চলাকালীন সময়েও এই দুর্গা মন্ত্রটি উচ্চারণ করতে হয়।
বন্ধুরা, সনাতন ধর্ম অনুসারে পরমেশ্বরী মহাশক্তিকে বলা হয়ে থাকে মহামায়া, যিনি হলেন আদ্যা শক্তি, যার মধ্যেই সমাহিত সমস্ত প্রকার শক্তি। তিনি কখনো মাতৃরূপে, পিতৃরূপে, শক্তিরূপে, শান্তিরূপে এবং বিদ্যারূপে আবির্ভূতা। তিনি হলেন সম্মিলিত সমস্ত দেব শক্তির প্রতীক। অসুর, আসুরিক প্রবৃত্তি এবং সমস্ত প্রকার অপশক্তি বিনাশে দেবতাদের সম্মিলিত শক্তিতে তিনি আবির্ভূত হন মহাশক্তি মহামায়া হিসেবে। আর সেই মহাশক্তিকেই আমরা কখনো দেবী Durga, কখনো ছিন্নমস্তা, কখনো কালিকা হিসেবে পূজা করি। তার মধ্যেই বিরাজিত ত্রিগুণা শক্তি সত্য, রজ, তম। তার মধ্যেই স্থিত লক্ষ্মী, সরস্বতী এবং সমগ্র ব্রহ্মশক্তি। আর এই মহামায়ার আরাধনা তখনই সুসম্পন্ন হয় যখন এই মন্ত্রটির মাধ্যমে তাকে আহ্বান করা হয়। এই মন্ত্রকে বলা হয় সর্বশক্তি মঙ্গলকারী মন্ত্র। এই মন্ত্র উচ্চারণের দ্বারা সংসারের সার্বিক মঙ্গল এবং কল্যাণের আহ্বান করা হয়। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো এই মন্ত্রটি শুনেছেন। আর এই মন্ত্রটি হল ওম সর্বমঙ্গলা মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এর অর্থ হল, হে শিবের পত্নী, সকল মঙ্গলে তুমি মঙ্গল স্বরূপা, কল্যাণদাত্রী, সর্বসিদ্ধি প্রদায়িনী, আশ্রয়দাত্রী, ত্রিনয়না গৌরবদনা নারায়ণী, তোমাকে প্রণাম নিবেদন করি। বন্ধুরা, অসীম শক্তিশালী এই মন্ত্রটি জীবনের সমস্ত প্রকার বাধা দূর করতে সহায়তা করে। এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে দেবী মহামায়ার আশীর্বাদ লাভ করা যায়। এই মন্ত্রটি উচ্চারণের কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে। মূলত দেবীপক্ষের সময়কালে এই মন্ত্রটি উচ্চারণ করতে হয়। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই মন্ত্র উচ্চারণের বিধান রয়েছে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে সনাতন ধর্ম অনুসারে আমাদের সর্বদা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা প্রয়োজন, অর্থাৎ মোটামুটি ভোর 4টে থেকে 6টা পর্যন্ত সময়কালের মধ্যে আমাদের এই সময় ঘুম থেকে ওঠা প্রয়োজন।
আর এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পরই বাসি বিছানায় বসেই এই মন্ত্রের উচ্চারণ করে দিন শুরু করতে হয়। যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে নাও পারেন, দিনের যে সময় আপনি ঘুম থেকে উঠবেন সেই সময়ই ঘুম থেকে ওঠার পর এই মন্ত্রটি সর্বপ্রথম উচ্চারণ করবেন। দেখবেন দিনটি আপনার নিশ্চিত রূপেই ভালো যাবে। ব্রহ্ম মুহূর্তে এটি করতে পারলে সবথেকে বেশি কার্যকরী হবে। ঘুম থেকে ওঠার পর চোখ বন্ধ করে সবার প্রথমে মাকে স্মরণ করুন। তারপর চোখ বন্ধ করে মনে মনে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর মায়ের উদ্দেশ্যে প্রণাম করে মনে মনে আপনার প্রার্থনাটি ব্যক্ত করবেন এবং আজকের দিনটি যাতে ভালো যায় তার জন্য মায়ের কাছে মনে মনে অনুরোধ করবেন। দেখবেন আপনি যেই দিন এই মন্ত্রটি সকালবেলা ঘুম থেকে ওঠার পর উচ্চারণ করছেন, সেই দিনটি আপনার নিশ্চিত রূপেই মায়ের কৃপায় ভালো কাটবে। বন্ধুরা, আশ্বিন মাসে কোনো দিন যদি সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই মন্ত্রটি উচ্চারণ করতে ভুলে গিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেই দিন আপনি বাড়ির নিত্য পূজার সময়ও এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। অথবা রাত্রিকালীন সময়ে যখন আপনি ঘুমোতে যাচ্ছেন, সেই ঘুমোতে যাওয়ার আগের মুহূর্তেও আপনি মায়ের উদ্দেশ্যে নিবেদিত এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে ঘুমোতে যেতে পারেন। যদি কোনো ব্যক্তি দিনের এই তিনটি সময়েই, অর্থাৎ ঘুম থেকে ওঠার পর, পূজার সময় এবং ঘুমোতে যাওয়ার পূর্বে এই মন্ত্রটি এই আশ্বিন মাস চলাকালীন সময়ে উচ্চারণ করেন, তাহলে এই মন্ত্রের প্রভাব আরও বেশি কার্যকরী হয়। আর একান্তই যদি দিনের এই তিনটি সময়ে উচ্চারণ করতে না পারেন, তাহলে উক্ত তিনটি সময়ের মধ্যে দিনের যে কোনো একটি সময়ে অবশ্যই এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। মন্ত্রটি উচ্চারণের সময় একটি বিষয় সর্বদাই মাথায় রাখবেন যে এই মন্ত্রের মাধ্যমে আপনি মহামায়ার মাঙ্গলিক শুভ শক্তিকে আহ্বান করছেন। তাই এই মাসের বিশেষ বিশেষ দিনে কিছু মাঙ্গলিক কাজ পারলে অবশ্যই করুন।
এই মাসে কোন কোন মাঙ্গলিক কাজ আমাদের করা প্রয়োজন এবং কোন কোন দিনে করা প্রয়োজন সে বিষয়ে পরবর্তী সময়ে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। আশ্বিন মাস মায়ের কৃপায় সকলের ভালো কাটুক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
রাধা রাধা।